আসুন একটা দৃশ্য কল্পনা করি। রাত গভীর, চারদিক নিস্তব্ধ। আপনি বিছানায় শুয়ে স্মার্টফোনের স্ক্রিনে চোখ রেখেছেন। নীলচে আলোয় আপনার মুখটা আলোকিত হয়ে আছে। ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ভিডিও আপনার চোখে পড়ল। থাম্বনেলে লেখা আছে, হকিং ভুল, নিউটনই সঠিক, বিজ্ঞান প্রমাণ করল ঈশ্বর আছেন। হকিং ভুল, নিউটন সঠিক, বিজ্ঞান প্রমাণ করল ঈশ্বর আছেন। ভিডিওটা দেখার পরে আপনার মনের ভেতরে একটা অদ্ভুত শান্তি কাজ করলো। মনে হলো, ছোটবেলা থেকে যা বিশ্বাস করে এসেছি সেটাই তো ঠিক। এতদিন বিজ্ঞানীরা যা বলতেন, স্কুলের বইতে যা লেখা আছে তা তো আসলে ভুল। এরপর মনের ভেতরে একটা জয়ের আনন্দ, একটা স্বস্তি নিজের মনে কাজ করলো। আপনি সঙ্গে সঙ্গে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন। আপনার যেটা চাইছিলেন, আপনার মন যেটা চাইছিল, আপনি সেটা পাওয়ার পরে আপনার মনের ভেতরে একটা আলাদা প্রশান্তি কাজ করলো। কিন্তু থামুন, ইতিহাসের ছাত্র হিসেবে যখন আমি এই দৃশ্যটা দেখি, আমি কিন্তু শান্তি পাই না। আমি এর মধ্যে দেখতে পাই একটা ইলিউশন বা একটা চোখের ধাঁধা। আমি দেখতে পাই কিভাবে 350 বছর আগের একটা মানুষের বিশ্বাসকে একবিংশ শতাব্দীর বিজ্ঞানের মোড়কে ঘুরিয়ে আপনার সামনে পরিবেশন করা হচ্ছে। না, কোনো ছবির প্রয়োজন এখানে নেই। আজ আমরা শুধু যুক্তির সুতো দিয়ে ইতিহাসের গল্প শুনব। ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি নেই, ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিকও নেই। আজ আমরা কল্পনায় সেই নিউটনের সেই আপেল বাগানে যাব, আবার হকিংয়ের যে ব্ল্যাক হোল তার সামনেও দাঁড়াবো। এই যে বলা হচ্ছে বিজ্ঞান ঈশ্বরকে প্রমাণ করেছে, এটা আসলে বিজ্ঞান নাকি শব্দের মারপ্যাঁচ, সেটা একটু ভেবে দেখব। আমি শুভ্রশ্রী বেরা, আপনারা শুনছেন Voice of History. চলুন আবেগের চশমাটা খুলে যুক্তির লেন্স দিয়ে আমরা সত্যিটাকে খুঁজি।
ভাবুন তো, আমরা যদি একটা টাইম মেশিনে করে স্যার আইজ্যাক নিউটনকে আজকের এই পৃথিবীতে নিয়ে আসি, মানে সেই 1687 সাল, সেখান থেকে সোজা 2025 সালে, নিউটন মানে যিনি তার সময়ের শ্রেষ্ঠতম বিজ্ঞানী, তিনি যদি আজকে আপনার হাতের স্মার্টফোনটা দেখেন, তিনি কি ভাববেন? তিনি ভাববেন এটি কোনো জাদুর আয়না। তিনি যদি জেমস ওয়েব টেলিস্কোপের তোলা মহাবিশ্বের ছবি দেখেন, তিনি হয়তো জ্ঞান হারাবেন। কেন জানেন? কারণ নিউটনের সময় মানুষ জানতো না, নিউটন নিজেও জানতেন না যে আকাশগঙ্গা ছাড়াও কোটি কোটি গ্যালাক্সি আছে। তারা জানতো না পৃথিবী কত কোটি বছরের পুরনো। নিউটন বিজ্ঞানের পাশাপাশি কি চর্চা করতেন জানেন? অ্যালকেমি। তিনি বিশ্বাস করতেন যদি বিশেষ মন্ত্র আর কেমিক্যাল মিশিয়ে চেষ্টা করলে লোহাকে সোনা বানানো যায়। মানে বাইবেলের যে সাল গণনা করে তিনি বিশ্বাস করতেন যে পৃথিবীর বয়স মাত্র কয়েক হাজার বছর, কত কোটি বছর তিনি জানতেন না, সম্ভব ছিল না। এখন এই সময় যারা আপনাকে বলে দেখুন নিউটন ঈশ্বরে বিশ্বাস করতেন তাই ঈশ্বর আছে, তারা আসলে নিউটনের বিজ্ঞানের কথা আমাদের বলছেন না, বলছেন তার সীমাবদ্ধতার কথা। কারণ সীমাবদ্ধতা তো সবার মধ্যেই থাকে। নিউটন যখনই মহাকাশের কোনো হিসাব মেলাতে পারতেন না বা গ্রহের গতিপথ ব্যাখ্যা করতে পারতেন না, তিনি হতাশ হয়ে বলতেন নিশ্চয়ই এর পিছনে ঈশ্বরের কোনো হাত আছে, মানে ঈশ্বর তিনি এটাকে ঠিক করে দেন। এটাকে বলা হয় গড অফ the gaps বা অজানার শূন্যস্থানে ঈশ্বর। কিন্তু মজাটা হলো নিউটনের কয়েকশো বছর পরে আইনস্টাইনের মতো বিজ্ঞানীরাও এলেন, তারা সেই একই অঙ্ক কষলেন, কিন্তু ঈশ্বরকে ডাকার প্রয়োজন কিন্তু আইনস্টাইনের হলো না। তিনি দেখলেন যে গণিত দিয়েই কিন্তু পুরোটা ব্যাখ্যা করা যায়। এখন আজকের দিনে দাঁড়িয়ে নিউটনের ধর্মবিশ্বাসকে যদি ঢাল হিসেবে ব্যবহার করা হয়, এটা অনেকটা এমন যে একজন আধুনিক ডাক্তারকে বাদ দিয়ে আপনি একজন গ্রাম্য কবিরাজের কথাটাকে সত্য বলে মেনে নিলেন। গ্রাম্য কবিরাজ কিছু জানতেন না তা নয়, তিনিও তার সময়ের পরিপ্রেক্ষিতে জানেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি আধুনিক ডাক্তারকে বাদ দিয়ে একজন গ্রাম্য কবিরাজের কথা মেনে নিলেন শুধু এই কারণে যে কবিরাজ মশাই খুব ধার্মিক ছিলেন।
আপনি নিজে যখন খুব জটিল সংকটে পড়বেন তখন কি আপনি কবিরাজের কাছে যাবেন? যতই তিনি ধার্মিক হন, কিন্তু মনের ভেতরে যখন স্বস্তি খুঁজতে চাইবেন, কোথাও যেন আপনি নিজেই খুঁজতে চাইবেন সেই কবিরাজকে। এটাই হচ্ছে আমাদের মনের ভেতরের একটা ট্র্যাজেডি। এখন আমরা সবাই মিলে এখন একটা শব্দের খেলা খেলব। মানে এই শব্দটি হলো শূন্য বা নাথিং। এখন স্টিফেন হকিং যখন বলেন মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হয়েছে, তখন আমাদের মনে কিন্তু একটা অদ্ভুত ছবি ভাসে। মানে আমরা ভাবি সেই জাদুকরের একটা বোধহয় খালি টুপি, তার ভেতরে কিচ্ছু নেই, হুট করে সেখান থেকে একটা খরগোশ বেরিয়ে পড়লো। মানে আমরা হাসি আর ভাবি এটাও কি সম্ভব, শূন্য থেকে আবার কিছু হয় নাকি, মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হয়ে গেল। এখন এইটাই কিন্তু একটা সেই ফাঁদ, যে ফাঁদে আমাদেরকে ফেলা হয়। বিজ্ঞানীরা যখন শূন্য বলেন আর দার্শনিকরা যখন শূন্য বলেন, দুটো কিন্তু এক জিনিস নয়। কল্পনা করুন একটা খালি বাক্স, আপনি সেখান থেকে সব বাতাস বের করে নিলেন, বাক্সটা কি খালি? কোয়ান্টাম ফিজিক্স আজকের যুগে বলছে না, সেই যে খালি জায়গা, তথাকথিত খালি জায়গা, বাতাসটা বার করে নেওয়ার পর সেখানেও কিন্তু কিছু জিনিস খেলা খেলছে। সেটা কি? শক্তির ঢেউ। মানে কণা তৈরি হচ্ছে, আবার সেই কণা মিলিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা একে বলছেন কোয়ান্টাম ভ্যাকুয়াম। মানে এটা কিন্তু একেবারে নেই অবস্থায় যাওয়া অবস্থা নয়, এটা একটা সম্ভাবনায় পরিপূর্ণ একটা অবস্থা। কিন্তু যারা আমাদেরকে ধর্ম গেলাতে চায়, তারা এই বৈজ্ঞানিক যে শূন্য, এটাকে দার্শনিক শূন্য দিয়ে গুলিয়ে দেয়। তারা বলে, দেখুন হকিং বলছে জাদুর টুপির কথা, মানে সেই শূন্য থেকে সৃষ্টি হয়েছে হকিং যে বলছেন, বাস্তবে কিন্তু না, হকিং জাদুর টুপির কথা বলছেন না, তিনি বলছেন শক্তির এক মহাসমুদ্রের কথা, যা আমাদের এই দৃশ্যমান জগৎকে জন্ম দিয়েছে। অর্থাৎ এই যে দৃশ্যমান জগতের জন্ম হয়েছে, এটা হয়েছে শক্তি থেকে, যেটা কিন্তু অদৃশ্য। কিন্তু শক্তি তো আমরা টের পাই, দেখতে পাই কি? এখন এই যে শক্তির মহাসমুদ্রের কথা তিনি বলছেন, যা থেকে আমাদের এই যে জগতের জন্ম দিয়েছে, এই বিজ্ঞানের কঠিন শব্দগুলোকে যারা ধর্মের ব্যবসায়ী, মানে ইন্টেলেকচুয়াল সেজে এক ধরনের বিশেষ এজেন্ডা পূরণ করেন, তারা এই কঠিন শব্দগুলোকে ব্যবহার করে তার অর্থটাকে বদলে দেয়। মানে এটা এক ধরনের বলা যেতে পারে যে তাদের বুদ্ধিভিত্তিক যে সততা, সেটার অভাব। এখন কল্পনা করুন যে রাস্তায় যখন আমরা বের হই তখন আমরা কি ট্রাফিক সিগন্যাল দেখতে পাই, তাই তো? এবার কখনো সেখানে লাল আলো জ্বলে, তখন গাড়ি সেখানে থেমে যায়। এখন কেন থামলো? কারণ সরকার একটা আইন বানিয়েছে। আইনটা যদি আপনি না মানেন তাহলে কি করবে? পুলিশ ধরবে। অর্থাৎ আইনের পেছনে কিন্তু একটা আইন প্রণেতা বা ল গিভার আছে। এখন যদি আমরা প্রকৃতির দিকে তাকাই বা হাত থেকে পেনটা আমি ছেড়ে দিলাম, তাহলে সেটা কি হবে? এটা নিচে পড়ে যাবে। কেন না ওই যে মহাকর্ষের নিয়ম বা ল অফ গ্র্যাভিটি, তাহলে সেই নিয়ম মেনে সেটা নিচে পড়ে যাবে। এখন ইউটিউবের বিভিন্ন বক্তারা যারা বিজ্ঞানের পরিভাষা ব্যবহার করে ধর্মের প্রচার করে, তারা আপনাকে প্রশ্ন করবে, দেখো রাস্তার আইনের পিছনে যদি সরকার থাকে তাহলে মহাকর্ষ আইনের পিছনে নিশ্চয়ই ঈশ্বর আছে। মানে শুনে কি মনে হবে? খুব লজিক্যাল, তাই তো? এখন এখানেই কিন্তু সবচেয়ে একটা বড় ভুল লুকিয়ে আছে। মানুষের যেটা আইন সেটা হলো আদেশ, মানে এটা একটা প্রেসক্রিপটিভ, সরকার আদেশ দিয়েছে, আপনি চাইলে সেটাকে অমান্য করতে পারেন। কিন্তু প্রকৃতির আইন কিন্তু কোনো আদেশ নয়। এটাকে আমরা কি বলতে পারি? এটাকে বলতে পারি প্রকৃতির একটা স্বভাব। মানে নদীর ওপর, নদী কি জল ওপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়ছে, এটা কেউ কি নদীকে আদেশ দিয়েছে? না, এটা জলের ধর্ম বা জলের স্বভাব। মানে মহাকর্ষ কোনো ট্রাফিক পুলিশ নয় যে সে বসে বসে গ্রহ নক্ষত্রে বলছে এই তুমি ডান দিকে যাও বা এই তুমি বাঁ দিকে যাও, এরকম কিন্তু ব্যাপার নয়। এখন মহাবিশ্বের এই স্বভাবকে আমরা খাতায় কলমে ল নাম দিয়েছি, কিন্তু সেই নামের ভুল অর্থ করে যদি আমরা বলি যে ল আছে মানেই একজন ব্যক্তি ঈশ্বর আছেন, তাহলে সেটা কি? সেটা হচ্ছে ব্যাকরণের ভুল বা দর্শনের ভুল। তা খুব জটিল জিনিস তা তো নয়, একদম আলোচনার শেষেই আমরা এসেছি। এখানে একটা কথা বলি যে ওই যে ভিডিও, সেগুলো মানুষকে কেন এত টানে? কেন নিউটন বা হকিং এর নাম আমরা যখন ধর্মের সাথে শুনি তখন আমরা কেন এত উত্তেজিত হই? কারণ আমরা সবাই অনিশ্চয়তাকে প্রচণ্ড ভয় পাই। মানে আমরা চাই কেউ একজন বড় গলায় বলে দিক, চিন্তা করো না, সব কিছুর পিছনে একটা অভিভাবক আছেন। তখন আমাদের ভেতরকার যে অসহায়ত্ব থাকে সেটা একটা প্রশান্তি পায়। আমরা সেই প্রশান্তিটা সবসময় খুঁজতে চাই। কিন্তু ইতিহাস তো এটা শেখায় না। ইতিহাস শেখায় মানুষ যখনই উত্তর জানতো না তখন অলৌকিক গল্প বানাতো। এক সময় মানুষ ভাবতো বজ্রপাত মানে দেবতার কোনো অস্ত্র বা ক্রোধ, কিন্তু আমরা আজকে সেটা জানি ইলেকট্রিসিটি। মানে বিজ্ঞান কিন্তু আমাদের মনের ভেতরে কোনো সান্ত্বনা দেবার জায়গা নয়। বিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে সত্যকে খোঁজা।
এখন সত্য অনেক সময় নীরস হয়, আমাদের ভালো লাগে না, কঠিন হয়। এখন মহাবিশ্ব তো আমাদের এই মনস্তত্ত্বকে ভেবে তৈরি হয়নি যে আমাদের কোনটা ভালো লাগবে, কিন্তু এটাকে মেনে নিতে গেলে আমাদের সাহসের প্রয়োজন হয়। সত্যকে আমরা সবসময় মানতে পারি না, সেটা আমার উপযোগী হলে তবে মানি। এখন সেই সাহসটার অভাব কিন্তু আমাদের মধ্যে থাকে। এখন যখনই এই ইউটিউবারদের যখন আমরা কোনো চটকদার ভিডিও দেখব, তখন কিন্তু তারা এই বিজ্ঞানের কাঁধে বন্দুক রেখে আমাদেরকে বিশ্বাস করানোর চেষ্টা করে। এই সময় একটু আমাদের থামতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে যে এরা কি আমাদের যুক্তি দিচ্ছে নাকি কোনো শব্দের মায়াজাল বুনছে। মনে রাখতে হবে যে প্লেটো, অ্যারিস্টটল, নিউটন এরা কিন্তু আমাদের বন্ধু, কিন্তু সবথেকে বড় বন্ধুকে, সবথেকে বড় বন্ধু হলো সত্য। মানে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাবতে হবে যতক্ষণ না আমরা রেশনাল বা যুক্তিভিত্তিক উত্তর খুঁজে না পাই। অ্যাকচুয়ালি প্রশ্ন করতে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না। আমাদের জীবনটাই কিন্তু প্রশ্নের জন্য। প্রশ্ন করলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।